হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম সৌদি আরবের মাদ্রাসা ক্লিনারের জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন আমার পাশে একজন ভদ্রলোক বসা আছে। তো উনি সৌদি আরবে মাদ্রাসার ইনডোর ক্লিনারের জন্য ফাইল জমা করবে। তো মাদ্রাসা ইনডোর ক্লিনারের যে ফাইলগুলো আমরা নিচ্ছি, এগুলোতে আসলে ইন্টারন্যাশনাল যে ডিউটি টাইমটা সেটা থাকে হচ্ছে কি আট ঘন্টা, কিন্তু এখানে আপনাদের কাজের সময়টা আরও দুই ঘন্টা কম আছে, ছয় ঘন্টা করে ডিউটি করতে হবে। এবং ছয় ঘন্টার পরে আপনি যদি পারেন বা আপনি যদি চান তাহলে অন্য কোনো কাজ আপনি পার্ট টাইম করতে পারেন। তো আজকে যে ফাইল জমা করবে সে কোথা থেকে আসছে, কি কাজে যাচ্ছে, কত টাকা তার স্যালারি, কী কী ধরনের সুযোগ সুবিধা আছে, এই সমস্ত বিষয়গুলো ক্যান্ডিডেটের মুখ থেকেই এখন শুনে নেন। এটা একটু ধরবেন, এখানে তাকে শুধু কথা বলেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি এখানে তাকায় বলেন, আপনার নাম কি, আপনি কোথা থেকে আসছেন, কিভাবে এখানে আসলেন এবং আপনার কোন কাজের জন্য আপনি ফাইল জমা করলেন,
আমার বাসা মানিকগঞ্জ। আমি বাইরে ইউটিউব দেখে আসছি এখানে। তো আমি সৌদি আরবের জন্য ফাইল জমা করছি মাদ্রাসা ক্লিনের জন্য। তো
কত টাকা স্যালারি হবে এখানে বলছি?
চোদ্দোশো।
চোদ্দোশো টাকা স্যালারি হবে।
হ্যাঁ, থাকা কোম্পানি, খাওয়া হলো নিজের।
থাকা কার? হুম জি। আচ্ছা, আপনার সময় লাগবে কতদিন?
দুই মাস।
দুই মাস টাইম নিয়েছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো বা জানেন যে সৌদির যে কাজগুলো আমি করি, আলহামদুলিল্লাহ আমি দুই মাসের আগেই সৌদির জন্য ফ্লাইট দিতে পারবো ইনশাল্লাহ। আচ্ছা, আপনি এখানে কত ঘন্টা ডিউটির কথা বলছি?
ওখানে বলছেন হলো ছয় ঘন্টা।
ছয় ঘন্টা ডিউটির কথা বলছি। এখন প্রয়োজনীয় কী কী ডকুমেন্টস দিচ্ছেন?
পাসপোর্ট, এনআইডি কার্ডের ফটোকপি, পুলিশ ক্লিয়ারেন্স, তার ট্রেডিংয়ের সার্টিফিকেট। এই।
আচ্ছা, ঠিক আছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো বা ওনার মুখ থেকে শুনতে পারলেন যে বিষয়টা হচ্ছে গিয়ে ছয় ঘন্টা করে ডিউটি হবে, বেতন হবে চোদ্দোশো রিয়াল, থাকা কোম্পানির, খাওয়া নিজের বহন করতে হবে। ছয় ঘন্টার পরে যেই টাইমটা থাকবে সে চাইলে অন্য জায়গায় আপনি কাজ করতে পারবেন। এটা তো আপনাকে সব কিছু খোলাসা করে বলা হয়েছে, মানে এমন কোনো জিনিস নেই তো যেটা আমি বলি নাই আপনাকে।
না।
ইউটিউবে যা যেভাবে বলছি সামনেও একই কথা বলছি। তো মসজিদ মাদ্রাসা ক্লিনারের জন্য, সরি মাদ্রাসা ক্লিনারের জন্য যারা ফাইল জমা করতে চান তারা আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনার প্রয়োজনীয় নথিপত্র জমা করতে পারেন।
সৌদির মতো একটি রাষ্ট্রে মসজিদ অথবা মাদ্রাসায় গিয়ে কাজ করা আসলে একটা ভাগ্যের ব্যাপার। কারণ এখানে টাকার চাইতে আপনার ওইখানে গিয়ে একটা ভালো একটা জায়গায় আল্লাহর ঘর বা যেখান থেকে দিনের সমস্ত জিনিস তৈরি হয় ওই ওই সমস্ত সেক্টরে কাজ করাটাও একটা ভাগ্যের ব্যাপার। তো সৌদিতে যাওয়ার জন্য বা সৌদিতে যেতে যারা আগ্রহী তাদের কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে সেটা একবার বলে দিচ্ছি। সেটা হচ্ছে পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, পুলিশ ক্লিয়ারেন্স আর গামকা মেডিকেল সার্টিফিকেট। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সর্বোচ্চ এক থেকে দেড় মাসের মধ্যে আপনাদেরকে ফ্লাইট দিতে পারবো ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।